আমার কত হয়েছে জানি? দুইশো। হ্যাঁ, কত টাকা হয়? টাকা দেন। কত?
কিনেছি।
দেখতে দেখতে রোজার মাস চলে আসলো, হুট করে শবে বরাত আইসা পড়লো। কিন্তু এই যে শবে বরাত আসলো, এই শবে বরাতের সবচাইতে মানে একটা ফেমাস জিনিস আছে আমাদের পুরান ঢাকায়, আর সেই ফেমাস জিনিসটা আপনাদের সাথে আজকে আমি ভিডিওর শুরুতে কিছু ক্লিপ আকারে দেখানোর চেষ্টা করছি। যারা এই জিনিসটা নিয়ে আগ্রহ প্রকাশ করেন, যাদের মানে এই জিনিসটা নিয়ে অনেক বেশি আগ্রহ আছে, তাদেরকে বলতে চাচ্ছি যে মানে যদি আপনাদের সম্ভব হয় আমাদের পুরান ঢাকায় কোনোদিন আইসেন, শুধুমাত্র এই শবে বরাতে সারাটা রাস্তাঘাট যত কিছু আছে সবখানে দেখবেন যে এই একটা রুটি আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার বাসায় আমি দেখেন নিয়ে এসে পড়ছি, আমার আরিয়ান খাচ্ছে।
আমার কত হয়েছে জানি? দুইশো। হ্যাঁ,
এই যে আমরা আসলে কি দেখেন এই শবে বরাতে মানে এই জিনিসটা কিন্তু সচরাচর সারা বছরে কোনো জায়গায় পাইবেন না, কোথাও পাবেন না। আর আমরাও সচরাচর না এই জিনিসটা পাই না। এই কারণে কি করি, মনে করেন একসাথে আমার ফ্যামিলি ছোট, তারপরও আমি ইচ্ছা করে দুইটা রুটি কিনে নিয়ে আসছি। তে কারণ আমার এই জিনিসটা বেসিক্যালি নিজের খুব পছন্দের, আর এই জিনিসটা দেখতেও খুব ভালো লাগে। আমি আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন মাছ।
কত টাকা হয়?
আর এই ইলিশ মাছের যে মনে করেন এই দুইটা পাখা ছিল দুই সাইডে, আর একটা লেজ মনে করেন আমগো আরিয়ান খায় ফেলাইছে আনতে আনতেই, ওর জন্যই মূলত আনা।
টাকা দেন।
আসলে আমরা তো ছোটকালে মনে করেন দেখছি এই জিনিসগুলা। আর এই রুটিটা মনে করেন গোল রুটি। তে সাধারণত একটা জিনিস কি জানেন, যে এই ইলিশ মাছ এইরকম না অনেক কিছু আছে, অনেক ধরনের নকশা করা হয়, অনেক ধরনের অনেক কিছু থাকে, যেই জিনিসগুলা মানে বিভিন্ন মাছ বলেন, বিভিন্ন পশু পাখির যে একটা চিহ্ন আছে, সেই জিনিসগুলা না একটা রুটির আকারে, ঠিক আছে, নকশার ভিতরে
রিয়ান, কিনেছি,
উৎপন্ন করা হয়। সেই জিনিসটা ভিডিওর মধ্যে কথা বলবা না।
দেখছো?
আমাদের এখানে সবচেয়ে ফেমাস জিনিস হলো এটা।
দেখো দেখো দেখো
আর সেইখানে মনে করেন আপনার গিয়া এই যে রুটিগুলা যে আছে, এই রুটিগুলা সারা বছর কোনো জায়গায় কোথাও পাওয়া যায় না, শুধুমাত্র আমাদের পুরান ঢাকাতেই পাওয়া যায়, এবং সেটা শুধুমাত্র শবে বরাতে।
দেখো দেখো,
শবে বরাতের রাস্তা দিয়ে যখন যাবেন আপনারা, আমরা যাব, আমি দেখাইলাম আমাদের, আমরা যেহেতু একবারে পুরান ঢাকার প্রাণকেন্দ্রে থাকি, নাজিরা বাজার বংশাল এরিয়াতে।
এ কত বড় মাছ,
তো এই নাজিরা বাজারের মনে করেন অলিগলিতে পাড়ায় পাড়ায় আপনি হাঁটবেন, যেখান যেখান দিয়ে যাবেন সেইখান সেখানে দেখবেন কি মানে এই জায়গায় ও রুটির দোকান, ওইখানে রুটির দোকান, দোকানের বাইরে বাইরে টেবিল নিয়ে নিয়ে, ডেকোরেটরের টেবিল নিয়ে নিয়ে বৈশা বৈশা রুটি বিশাল পাহাড় আকারে জমায় ফেলছে।
নষ্ট হয়ে গেল না?
একটা জিনিস আমি আপনাদেরকে বলি, অবাক হয়ে যাবেন গা যদি আপনারা আজকে, যেমন আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, সকালের যে একটা দৃশ্য আপনাদের সাথে আমি দেখাইলাম, এখন যদি আপনারা রাত্রে আসেন, রাত্রের বারোটার মধ্যে দেখবেন সমস্ত রুটি আছে যা আছে এই সব রুটিগুলো শেষ হয়ে যাবে। এই যে নকশি রুটিগুলা আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্য, আর এই ঐতিহ্যটা আমাদের বহুত বছরের পুরানা। এই জিনিসটা চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করে। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আমাদেরকে ভালোবাসা থাকেন আপনাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আমাদের ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিও ভালোভাবে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। সবসময় চাই আপনাদেরকে বেস্ট কিছু উপহার দিতে।